হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি ইতি। আজকে নিয়ে চলে এসেছি বাটা পোনা মাছ। এটাকে ভালো করে কেটে ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। কড়াই একটু লোহার কড়াইয়ে গরম তেল করে নিয়ে ভেজে ভেজে নিচ্ছি লাল লাল করে, এপিটে ওপিট করে মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন আপনারাও, যেগুলো বড় ছিল সেগুলো একটু কেটেও নিয়েছি, দুই টুকরো করে নিয়েছি, যেগুলো ছোটো ছিল এক টুকরো করেই রয়েছে, মানে গোটা গোটাই আছে। মাছগুলো ভাজা প্রায় আমার হয়ে গেছে। মাছগুলো সব লাল লাল করে সুন্দর করে ভাজার পরে আমি পটলগুলোকেও ভেজে নিচ্ছি, কারণ পটল না ভাজলে ভালো লাগে না, কেমন একটা গন্ধ লাগে আর কেমন যেন কাঁচা কাঁচা মানে টকসটা হয়ে থাকে এবং ভালো লাগে না। ওই জন্য পটলগুলো সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন ভাজার পরে দেখুন তুলে নিচ্ছি। নিয়ে আমি এবার তেলের ওপরে জিরে আর শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে নিলাম। এবার তারপরে পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে গেল, তখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু মোটা মোটা করে কাটা হয়েছে। এবার আলুগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। ভাজার পরে এইবার আমি পেস্ট করা মশলাগুলো দেবো। এবার আমার এর মধ্যে আছে আদা, জিরে, রসুন আর গোটা শুকনো লঙ্কা, এগুলো দিয়ে আমি পেস্ট করেছি। তারপরে আমি একটু কষিয়ে লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবার একটু নেড়ে নিয়ে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে আমরা ঘটি বাড়ি জানেনই, চিনি তো দিতেই হবে, চিনি না দিলে আমাদের কোনো তরকারি ভালো লাগে না। তারপরে একটু আবার তেল দিয়ে দিলাম, কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ কালারটা সুন্দর চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আলুগুলো অর্ধেক অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি এবার পটলগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষানো দেখি সুন্দর তেল ছাড়তে শুরু হয়েছে। এবার আমি ঢেলে দিচ্ছি জল। জল ঢালার পরে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটতে দিচ্ছি। একটু ফুটে গেলেই আমি মাছটা দিয়ে দেবো। না হলে একটু না ফুটলে একদম কাঁচা জলে মাছটা দিলে কাঁচা জলের টেস্টটা বাজে লাগবে। এই জন্য একটু ফুটিয়ে নিয়ে আমি মাছটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে দেখুন প্রায় রেডি আমার মাছের ঝোল। আপনারাও এরকম করে রান্না করে দেখবেন, আশা করি ভালো।